Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না হবে কচুর ফুল আর এই মুসারির ডাল। আজকে আর মাছটাই নেই, নিরামিষ। আমি নিরামিষ, মুসারির ডালেই সব মশলাতে রান্না হবে। দেখি দুই পদে আজকে রান্না।
মুরগির বাচ্চা, লাল গোলাপ।
ঝাল টালগুলো কেটে নিচ্ছি, সব গুছিয়ে গেছি নিয়ে তারপরে ডালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার পাখাটা জ্বালিয়ে দিচ্ছি। কচুর ফুলগুলো কেটে নেব। কচুর ফুলের এই অংশটা ফেলে দিতে হয়, নাহলে গাল চুলকোয়। এই সবুজ অংশটা, এই অংশটা ফেলে দিতে হয়। এর ভিতরেতে ভালোভাবে এই অংশটা ফেলে দিতে হয়। হ্যাঁ, বাড়ির কচুর, বাড়ির গাছের ফুল। কালকে তুলে রেখো বাসার ঠাইটা, নাহলে আটা বেরোয়। এইভাবে কেটে নিতে হবে। এবার কড়াটা বসিয়ে দেবো, তেল দেবো, ডালটা ভেজে নেবো। একেবারেও রান্না করা যায় ডাল। এবারে জল দেবো। ওই ডালে দুটো তেজপাতা ফেলে দেবো। কচুর ফুলগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো। কচুর ফুলগুলো সব ধুয়ে নিয়ে আসি উপরে। এবার আমি এই ডাবু হাতাতে গলিয়ে নেব।
পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ দেবো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেবো, ডালটা ঢেলে দেবো, একটু চিনি দেবো, কড়াইতে তেল দিচ্ছি, শুকনো লঙ্কাগুলো দেবো। আজকের সাদা মাটা রান্না। ফোড়ন দেবো, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, তেলে সামান্য একটু হলুদ দেবো, ধুয়ে রাখা কেটে রাখা ওই সামান্য একটু জাল দেবো, দিয়ে ঢেকে দেবো, লবণ দেবো, দেবো নাড়াচাড়া করে দেবো। একদিন ভাবিছিল যে মাছ দেয় রসে রসে ঝোল করে দেবো না কিরকম, এমনিতে ভালো লাগে নিরামিষ। এটা আমি নিয়ে এসে করে চিংড়ি কিনে দিয়ে ওই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করলে মানে ভালো লাগবে ওটা এইবার রসে রসে, এরকম গলালি হবে না, একদম আস্তে আস্তে করে সরষে সরষে জিরে মরিচ দেবো, এই ছোটো চামচের এক চামচ জিরে মরিচ। হ্যাঁ, এই মুরগি আছে, এসেছে মুরগি আছে। এবার নামিয়ে নেবো। দেখ কচুর ফুল নেবো। বাচ্চা ঠাকুর পরে বসবে, আজকে আমি খাওয়া দাওয়া করতেছি। খুব ভালো লাগে।
যা লাগবে না আজকে, তা আমি তো বেশি খাইতে পারি না কচু ফুল। ডাল দেখি কিরকম লাগিয়েছে। মুসুর ডাল তো বাড়ির গাছের লেবু, বাসার ঠান্ডার জন্য আগে মুসারির ডাল খাওয়া হতো, ডাক্তারে মুসারির ডাল খাওয়া বন্ধ করে দিল। এই অপারেশন হওয়ার পরে আবার মুসারির ডাল খাওয়া হয়। ডালে লেবু মাখালে হেবি সুন্দর লাগে। অনেকে সেদ্ধ করে রান্না করে দেয়, কীরকম লাগে তা কি জানি। আমি কোনোদিন সেদ্ধ টেদ্ধ করে রান্না করিনি, আমি এইভাবেই রান্না করি, ভালো লাগে। আজকে পর্বটা এখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে।